শরতের রাতের মেঘমুক্ত আকাশের নির্বাক তারাগুলো একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা এই সীমাহীন মহাবিশ্বে এই প্রাচীন পৃথিবী এক নিঃসঙ্গ গ্রহ একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা সমস্ত দিনের অভিনয়ের পর রাতের নিস্তব্ধতা নেমে এলে ভেঙে বেরিয়ে আসে মানুষের ভেতরের সেই নিবিড় আসল একাকী মানুষটা বড় নির্দয় ভাবে তাকে গ্রাস করে এক ভয়াল থুথু নিঃসঙ্গতা মহাবিশ্বেরও হয়তো সীমা থাকতে পারে কিন্তু কিন্তু মানুষের মনের কি কোনো সীমা আছে না নেই মানুষের মন তাই অপার সীমাহীন রহস্যময়